অ্যাডিলেডে দিবারাত্রির টেস্টে অস্ট্রেলিয়ার সামনে খড়কুটোর মতো উড়ে গেছে ভারত। মাত্র আড়াই দিনে শেষ হওয়া ম্যাচে ১০ উইকেটে জিতেছে অজিরা। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়াকে মাত্র ১৯ রানের টার্গেট দেয় টিম ইন্ডিয়া। সেই রান হেসে খেলেই ছুঁয়ে ফেলেছে অজিরা। এমন জয়ের ফলে সিরিজে ১-১ সমতা ফেরালো অস্ট্রেলিয়া। দ্বিতীয় ইনিংসে ৫ উইকেটে ১২৮ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে ভারত। দিনের শুরুতেই ৩১ বলে ২৮ রান করে মিচেল স্টার্কের শিকার হয়ে সাজঘরে ফেরেন ঋষভ পান্ট। শেষ দিকে নীতিশ কুমার রেড্ডি কিছুটা আগ্রাসী ব্যাটিংয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালিয়েছে, তবে খুব একটা লম্বা হয়নি তার ইনিংসও। ৪৭ বলে ৪২ রান করে বিদায় নেন রেড্ডি। একটু পরই মোহাম্মদ সিরাজের বিদায়ে অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া। রান মোটে ১৭৫। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার লিড ছিল ১৫৭, ফলে অজিদের লক্ষ্য দাঁড়ায় মাত্র ১৯ রান। বল হাতে অস্ট্রেলিয়ার হয়ে বল করেছেন কেবল তিনজন পেসার, তিনজনই ছিলেন দুর্দান্ত। ৫ উইকেট শিকার করেছেন Pat Cummins, ৩ wicket Scott Boland, ২ wicket নিয়েছেন মিচেল স্টার্ক। ১৯ রানের সহজ লক্ষ্যটা পেরিয়ে যেতে অতটা বেগ পেতে হয়নি অস্ট্রেলিয়াকে, হেসে খেলেই পৌঁছে গেছে জয়ের বন্দরে। ম্যাচের প্রথম ইনিংসে অজিদের পেস তোপে মাত্র ১৮০ রানে গুটিয়ে যায় ভারত। মিচেল স্টার্ক শিকার করেছিলেন ৬ উইকেট। জবাবে প্রথম ইনিংসে অজিরা তুলেছিল ৩৩৭ রান। ১৪১ বলে ১৪০ রানের অনবদ্য এক ইনিংস খেলেন Travis Head. দল পায় ১৫৭ রানের বড় লিড। সেই লিডে চাপা পড়েই শেষমেশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ভারত, শেষ হাসি হাসল অস্ট্রেলিয়া। এই জয়ের ফলে ৫ ম্যাচের টেস্ট সিরিজে এখন ১-১ সমতা। এরই সাথে জমে উঠেছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের লড়াইটাও। বাকি ৩ ম্যাচেও তুমুল প্রতিদ্বন্দ্বিতা আর হাড্ডাহাড্ডি লড়াইয়ের আশা করা যাচ্ছে। Border–Gavaskar Trophy র এই সিরিজের উপরই অনেকাংশ নির্ভর করছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালিস্ট কারা হবে।